দেখেন বন্ধুরা, এই মদন ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, আর ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো মদন ভাজা বা কটকটি। শুধুমাত্র দুইটি উপকরণে কিভাবে খুব সহজেই এই মদন ভাজা তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই মদন ভাজাটা একবার দেখলে যে না কেউই কিন্তু তৈরি করতে পারবেন। তো আসুন কিভাবে মদন ভাজা পারফেক্টলি তৈরি করা যায় সেটা দেখে নেব। তো প্রথমেই মদন ভাজা তৈরি করার জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এক কাপ ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে ময়দার পরিমাণ আরও বাড়াই দিতে পারেন, আর এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এই ময়দার মাঝখানে একটু হাত দিয়ে এভাবে ফাঁকা করে নেব। এরপর এই ফাঁকার ভিতরে দেব দুই চামচ চিনি। এখানে খুব বেশি চিনি দেওয়া লাগবে না, মদন ভাজাটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, এ হালকা হালকা মিষ্টি হয়। এরপর দেব দুই চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই মদন ভাজাটা খেতে অসম্ভব মজা হবে। এখানে ঘির পরিবর্তে আপনারা তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। আর দেব এক চামচ কালো জিরে। এরপর দেব আধা চামচ বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ। এরপর দেব দুধ। আগে থেকে দুধটা গরম করে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা দিয়ে দেব। দিয়ে এখন সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে এই ডোটা মাখতে হবে। এরপরে আবারও অল্প অল্প করে দুধ দেব আর এভাবে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই মদনের ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার একবারে শক্তও হবে না, মাঝামাঝিতে এই ডোটা করতে হবে। এখন এভাবে সময় ধরে আস্তে ধীরে এই ডোটা এভাবে ভালো করে মেরে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে সেনতে হবে, তা না হলে কিন্তু মদনটা ভালো হবে না। এখন এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু এমন একটু শক্ত হবে। এখন এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা সেট হওয়ার জন্য। আধা ঘন্টা পর এই যে দেখেন ডোটা কিন্তু আমার সেট হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আরো একটু নরম নরম হয়েছে। এখন এই ডোটা আবারও একটু হাত দিয়ে এভাবে ছেনে নেব। এই যে দেখতেই পাচ্ছেন ছানা হয়ে গেছে। এখন একটা পিঁড়ি আর বেলুন নিয়ে নেব, আর পিঁড়ির উপর ডোটা উঠাই নেব। নিয়ে এখন এই ডোটা ভালো করে এভাবে রুটি বলার মতো বলে নেব।
ভালো করে এভাবে রুটি বেলার মতো বলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু বেশি পুরু কিংবা বেশি পাতলা হবে না, ঠিক যেন সাধারণ রুটি পরোটা বানায় তার থেকে একটু পুরু হবে। এই যে দেখেন রুটিটা ঠিক এমন পুরু হবে। এখন রুটিটা বেলা হয়ে গেছে। এই যে এই পাশটা আমি একটু কেটে নেব। এখন এই যে একটা ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। ঠিক যেন মদনের শেপে আমি এভাবে ছোট ছোট পিস পিস করে ছুরি দিয়ে কেটে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই যে দেখেন। আর এই মদনটা তৈরি করার সময় বারবার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় যখন মদন নিয়ে আসতো তখন কিন্তু অনেক সময় হাতে টাকা থাকতো না, বোতল নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে দৌড়িয়ে যেয়ে এই মদন কিনে খেতাম, কত মজা লাগতো। আর এখন দেখেন বড় হয়েছে, কত মজা, কত মদন বাড়িতেই তৈরি করছি। তো ওই মদনটা বানানোর সময় কিন্তু বারবার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো এখন মদনগুলো আমার এভাবে পিস পিস করে কাটা হয়ে গেছে, সব মদনগুলো উঠাই নেব। আর দেখেন মদনগুলো কত সহজেই উঠে যাচ্ছে। আর এই মদনগুলো কিন্তু ভাজার সময় আরো বড় বড় হয়ে যাবে। এখন চলে যাব চুলোয়। চুলোতে আমি আগেই লোহার কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব। এই যে দেখেন তেলটা এখন একটু গরম হয়ে গেছে। এই তেলটা খুব বেশি গরম করা লাগবে না, একটু গরম হলেই হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এই মদন অল্প অল্প করে দিয়ে দেব। খুব বেশি তেলে, খুব বেশি গরম তেলে কিন্তু এই মদনটা ভাজা যাবে না, তাহলে মদনে ভাজার উপরটা হয়ে যাবে আর ভিতরে হবে না। এই জন্য তেলটা জাস্ট গরম হলেই মদনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু সময় ধরে আস্তে ধীরে এভাবে ভাজে নিতে হবে। আর এই সময়টা অবশ্যই চুলোটা মিডিয়াম আঁচে দিতে হবে। দিয়ে আস্তে ধীরে মদনটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার করে ভেজে নিতে হবে। আর এই যে দেখে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু মদনগুলো সব তেলের উপরে এভাবে ভেসে যাবে। আর দেখেন মদনগুলো ফুলে ফুলে কত বড় হয়ে গেছে, একবারে যেন কিনা মদনের মতো বড় বড় হয়ে গেছে। এখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল কালার করে ভেজে নেব। এখন এই যে মদন ভাজাটা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠাই নেব। দেখছেন মদন ভাজাটা কতটা সুন্দর হয়েছে। এখন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। একই প্রসেসে আমি সব মদনগুলো ভেজে নেব।
আর এখন দেখেন আমার সব মদনগুলো ভাজা হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে দেখেন কতগুলো মদন ভাজা হয়েছে। আর এত কম খরচে এত অল্প সময়ে এত ভালো মদন ভাজা যে বাড়িতে তৈরি করা যায়, এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের যে ফেভারেট মদন ভাজা সেটা যদি বাড়িতেই বানানো হয় তাহলে তো আর কথাই নেই। আর এই মদন ভাজাটা দেখেন কতটা মুচমুচে হয়েছে, আর দেখেন মদন ভাজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দোকানের মদন ভাজা থেকেও কিন্তু কোনো অংশে কম হয়নি। তো আশা করছি আমার এই মদন ভাজা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।